কোন দিছি তো কেন?
কেন মাথা দিতে
দারু ভালো দেখা যাচ্ছে।
হচ্ছে মাথা করি বা নাড়াইতি। আচ্ছা, কেক কাটিং কিন্তু এবার লাইভে একদম সরাসরি দেখাবো। আশীর্বাদ পর্ব চলছে এখন।
20 টাকা দেওয়া যাবে না।
এখানে দিদার আছে, মামার আছে, মামির আছে। এটা হচ্ছে মানে বড় মামা,
এবার দেবো খালি করে দে। আমারও যায় বলো।
এটা বড় দিদা আছে, ভাই আছে। মানে লাইভে দেখেন সবাই। এখানে সব মামারা আছে।
খিদা।
আচ্ছা, তো সবাই একটু দ্রুত জয়েন হয়ে যান তো।
ও দেও দেও, ওই একটু দেও, ওরা দুই ভাই বোনে কোনো সমস্যা হয়।
আচ্ছা, এখানে কিন্তু এখন কেক কাটিং, মানে কেক কাটিং ঠিক না, এখন আশীর্বাদ পর্ব চলছে। রাইকে সবাই আশীর্বাদ করছে। ওর এখানে এটা মাস্টার দাদু, রাই বলে আমার মাস্টার দাদু, মাস্টার দাদু আশীর্বাদ করছে এখন। তো আপনারা যারা যারা জয়েন হবেন সবাই একটু আশীর্বাদ করবেন ওকে।
এটা বড় ঘুরি বুড়ি আর এটা।
এটা দেখি না বড় বাড়ি ওই
তো সবাই মানে যে যা জয়েন হচ্ছেন রাইকে আশীর্বাদ করবেন সবাই। তো সবাই একটু দ্রুত জয়েন হয়ে যান আর লাইক করে কমেন্ট করেন বার্থডে গার্লকে। এখানে বার্থডে গার্লকে সবাই আশীর্বাদ করছে।
ওই ডানা দিলি
মানে এখানে বহু মানুষ সবাই এখন বার্থডে গার্লকে আশীর্বাদ করছে দেখেন। তা সবাই একটু দ্রুত লাইক করে কমেন্ট করবেন। হ্যাঁ, দ্রুত সবাই একটু দ্রুত দ্রুত জয়েন হয়ে যাবেন এবং লাইক করে কমেন্ট করবেন। মানে এখানে সবাই নিমন্ত্রিত আছে, একটু পরে মানে কেক কাটিং এর পরে। আর এই তো আমিও আছি। তো সবাই একটু দ্রুত জয়েন হয়ে যাবেন, হ্যাঁ, এবং মামুনিকে আশীর্বাদ করবেন সবাই। সবাই একটু লাইক করে কমেন্ট করেন আর আশীর্বাদ করেন ওকে।
স্বামী
আচ্ছা, সবাই একটু দ্রুত লাইক কমেন্ট করেন, দ্রুত কমেন্ট করেন, লাইক করে কমেন্ট করেন সবাই একটু দ্রুত।
গলার সাথে বসনা দিল, তাহলে মাস্টারের সাথে দিলে
যদি লাইভটা ভালো লাগে অবশ্যই লাইক করে কমেন্ট করবেন।
ওই ডানা দিলি তো
এবারে রায়ের মতো ওরকম কত আসতেছে,
এগুলো হতো
রায়ের মতন তারা নেই।
কিন্তু রায়ের
দে বাপ তোরা দিস না ও দিতিস তো
ওর গেল একটু দেয় তো ও পাশে তো ও দাঁড়াই রয়েছে।
দিয়েছে সবাই দিচ্ছে। এটা তাদের রাজ আছে না?
রাজ বসেছিল
হ্যাঁ, শালা জোতার গাল তো নিচে আসতে
দাও তোরা দাও,
মামিরি দিবে না দুই মামি
মানে এবার বড় মামি আশীর্বাদ করছে রাইকে।
জয় দে আমাকে ওগুলা।
মেলা মানুষগুলো দ্রুত দ্রুত না।
আচ্ছা, তো যারা যারা জয়েন আসছেন একটু লাইক করে কমেন্ট করেন সবাই, রাহিকে আশীর্বাদ করেন, একটু দ্রুত কমেন্ট করেন সবাই। জয়েন হচ্ছেন কিন্তু কমেন্ট করেন না কেন, দ্রুত কমেন্ট করেন সবাই।
রাজ তুমি একটু নাও।
এটা হচ্ছে কেক আছে এখানে, Rahi official YouTube channel লেখা আছে এখানে। আছে বলবেন একটু সবাই।
মামি ছিল তো কি মামারই, মামি ছিল তো মামারই দিদি। পকেট সিধে, পকেট সিধে।
দিতে সবগুলো দিতি।
আমাকে দে, আমাকে দে।
এই
তো চেয়ার দিতে বলো না
কত দেরি বাবু দেয়নি, দেখি দেয়নি।
সবার শেষে আমরা।
ব্যস্ত না, দ্রুত দ্রুত
এবার আসছে ছোট দিদা।
তুমি দাও।
কার লাগবে?
ন্যায় গেল বলো।
এরা মামাকে ভালো মামারা ব্যস্ত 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 মামারা ব্যস্ত না।
তুমি দাও, আমি লাস্টে দেবো, তুমি দাও।
না দেয়নি।
তুমি দাও, তোমার পরে দেওয়ান।
না উত্তম বটাকে এ তোমার কত দিছ দাদা?
হুম।
ওটা দে, ওটা দে, ওটা দে।
দে তোরে কাঁচা কই বাড়ি থুইস।
বটাকে বটা।
রাজনীতি কাটা সব বাবা থেকে লোককে নে দিন তো। হ্যাঁ থাক ও থাক।
আচ্ছা, সবাই দ্রুত জয়েন হয়ে যান একটু, মানে জয়েন আছেন একটু লাইক করে কমেন্ট করেন সবাই, একটু আশীর্বাদ করেন ওকে, লাইক করে কমেন্ট করবেন সবাই।
ইন চাকু ইন ছোটটা।
এতজন জয়েন হচ্ছেন কিন্তু লাইক করে কমেন্ট কেন করছেন? একটু লাইক করে কমেন্ট করেন, আশীর্বাদ করেন সবাইকে।
নে নে।
না না না, এই জুতো নিয়ে নে আগে।
এখানে রাহির মামা মামা আশীর্বাদ করছে এবার।
মাস্টার 100 টাকা দিয়েছে, তুই থই।
মাস্টার দিয়ে আসাটা
মানে রায়ের মানে টাকা ব্যাংকেও রাখার জায়গা হবে না, এত টাকা হয়েছে যে ব্যাংকেও রাখার জায়গা হবে না। এখানে আরেকটা মামা আছে, আশীর্বাদ করছে। আগে দিদারা গেছে, এবার মামারা, এরপর মামিরা, সর্বশেষ আমরা।
টাকা আছে তোমার?
দাদা ভাই।
এই আগে খাই খা।
আচ্ছা একটু আসুক ভাই, একটু কেমন লাগছে লাইভটা, কেমন লাগছে একটু কমেন্ট করেন, কেমন লাগছে? মানে সবাই দেখছেন কিন্তু লাইকও নেই, কমেন্টে নেই, কি ব্যাপার বলেন তো? কমেন্ট করেন, একটু কমেন্ট করেন সবাই।
এই নেবো, এই নেবো।
কখন আইছো তোমরা?
ওই ডানের দিনকে আমাকে দাও, 100 টাকা আমি খাবো।
মামি কি দেয় কি?
এও রয়ে দেয় না তো।
কমেন্ট শো করতে না, সমান ওঠানামা করতে।
এটা ধরো, ধরো এটা।
এটা
আশীর্বাদ করবো কিভাবে? আচ্ছা তুমি নিয়ে নুনু মানে ইয়ে
তুমি দিয়া ওর একটু ফেলে দে।
গালে কি ছলে মাখা?
মাথা দাও।
আচ্ছা, তো যারা যারা জয়েন আছেন সবাই একটু লাইক করেন, কমেন্ট মনে হয় শো করছে না কিন্তু লাইক করেন, সবাই একটু লাইক করেন।
ওই বাটিটা দাও না।
তো এবার কেক কাটিং চলবে।
লাইটটা মুখ বেটে মারো। এই দেখো তো, দেখো তো, উঠো আরো।
মামাকে খাইয়ে দিচ্ছে।
না, আমাকে ভালো দেখা না, তাই বুঝলি?
এটা মাকে দে, এটা মাকে দে।
মেকআপ নষ্ট হয়ে গেছে।
থাক।
মার দাও, মার গেল। ভালো।
দাদুকে গাল মুখে দাও, দাদুদের মুখে দাও দাদা।
দাদা এবার কাজ বাবা দাও, বাবা দাও।
কাট কর সরব।
উনি কাটা আছে না।
ওই করে বলে এবার।
উনতে উনতে হাত দেবো, মার গালে দাও, বাবার গালে দাও।
আমি আগে দে, আগে দে তোমার।
তোমার বাবার গালে দাও।
রাই দাদুর মুখে মাকে তাই বলো।
দাদুর গলা দিয়েছো।
এবার ঠাম্মার গালে দাও।
না, ও সব দাদুকে গেল দেখ।
ঠাম্মার গালে দাও।
ঠাম্মা দে নাও।
ঠাম্মা দাও।
এবার তোমার মা দাও।
ও ঠাম্মা দিয়ে দাও।
তোমার মা দাও।
মাসের গালে দাও, সবার গালে দাও।
সবার গালে দাও।
কেটে দে, ছোট ছোট করে কেটে দে।
ছোট করে দিয়ে দাও, অল্প অল্প করে
লুচি ছাড়া আর কিছু খায় না।
মানে কেক খাওয়াচ্ছে, মাখানো হয়েছে বেশি।
মামা দাও।
এ সেরা আগুই নি কেন? তো আগুই নি কেন?
গালে না, গালে নিতে তোরা বোঝো না কেন?
এত ঘে নাও নাও নাও, অল্প করে দিস কেন?
অল্প করে দাও, দাও, সবগুলি দিচ্ছ তো, অল্প করে দাও। বুড়ুমার গালে দাও, বুড়ুমার গালে দাও, আগে বুড়ুমার গালে দাও।
আচ্ছা, তো যারা যারা জয়েন আছেন সবাই একটু কি বলবো, সবাই একটু লাইক করে কমেন্ট করেন, আশীর্বাদ করেন ওকে একটু সবাই।
ও সুন্দর হয়েছে ছোট, না সবাই গেল দিয়ে যাও, দিয়েছি ছোটর মাখাই দিয়েছি, সবাই কেটে দিয়ে দে।
এই দে কেক নিয়ে খবর দে। ও ছোট্ট না।
না না।
আচ্ছা, তুমি খুশি তো?
দৌড় না ফাটাই ফেলে, দৌড় দৌড়
আর
এই কারেন্ট কিন্তু, কারেন্ট আছে কিন্তু, এ কারেন্ট কিন্তু রাইরে দে, একটা একটা করে আমার কাছে একটা দাও।
ওই মেয়ে ফাটাই ফেলে। এটা বাবা কিরা হাতে দিতে
ফাটাই দিও, ফাটাই দিও, ফাটাই দিও, নিয়ে গিয়েছিলি।
এ ওই ঠিক বেলুন ওটা শুকিয়ে কি দেখছি।
আচ্ছা, তো এই পর্যন্ত আজকে, এই পর্যন্ত। ওখানে লাইক কমেন্ট তো কোনো আসলো না, অনেকে জয়েন হলেন, তো আজকে এই পর্যন্ত। তা সবাইকে জয়েন হওয়ার জন্য অনেক ধন্যবাদ। তো টাটা, সবাই ভালো থাকবেন, গুড নাইট।
এই ওটা প্লেট ওটা দে।